নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে আমার শরীরটা খুব খারাপ ছিল, তো সেই কারণে আমি ভিডিও ঠিকঠাক করে আপলোড করতে পারছি না, তো সেই কারণে। আর তাছাড়া আমি এখন সকাল সকাল কিন্তু রেডি হয়েছি, আমি একটা জায়গায় যাব, সেটা হচ্ছে ডাক্তারের কাছে যাব। যেহেতু আমার শরীরটা খুব খারাপ ছিল, আগে ডাক্তারের কাছে গিয়ে দেখিয়েছি, তো আরেকবার বললো যে মানে মোটামুটি শরীরটা ঠিক হলে আরেকবার গিয়ে দেখাতে, তো সেই কারণে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এখন বাজে সকাল নটা মতো বেজে গেছে, ডাক্তার আসবে ওই সাড়ে দশটার মতো, বাড়ি থেকে এই আধা ঘন্টা মতো সময় লাগবে, তো সেই কারণে কিন্তু যাব। আর তাছাড়া প্রচুর পরিমাণে তো এমনি গরম, আর এমনিতে এক্ষুনি রেডি হয়েছে, তারপরেও কি পরিমাণে মানে কি বলবো ঘাম ভেসে যাচ্ছে, গরমে থাকাই যাচ্ছে না। আর তাছাড়া তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবারই ব্লগ ভিডিওটা ভালো লাগবে। চলো দেখতে থাকো, কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
এই দেখো আমি আর তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে পড়েছি। আর তাছাড়া না সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই এবার একটু বেশি দিনের ছুটি নিয়ে এসছে। ছুটি নয়, ওর ছুটিগুলো জমেছিল, তো ও কিন্তু নিত না, তো সেই কারণে একসঙ্গে বেশি দিনের ছুটি নিয়ে এখন বাড়িতে আছে। আর যেহেতু সামনে জামাই ষষ্ঠী আছে, তো সেই কারণে। আর তাছাড়া না আমার শরীরটা তো এমনিতে খারাপ ছিল, তো ওই ডাক্তারের কাছে তো আবার চেক আপের জন্য যেতে হবে, তো সেই কারণে কিন্তু তোমাদের দাদাভাই আর আমি কিন্তু যাচ্ছিলাম। আর আমাদের মানে আমাদের বাড়ি থেকে ডাক্তার যেখানে বসে সেটা হচ্ছে এগরাতে, তো সেই কারণে আগে থেকে নাম লিখিয়ে রাখা হয়েছিল। আর এই দেখো আমি আর তোমাদের দাদাভাই এই জন্য একসঙ্গে যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে রোদ, আর তাছাড়া না পুরো রাস্তার আমাদের যে রাস্তাটা ওই দুই পাশে কিন্তু ওই কী বলে বাদাম চাষ করা হয়েছে, আর ওই জন্য না বেশি আরও গরম মনে হচ্ছে, কারণ রাস্তাতেও পুরোপুরি বাদাম পাঠিয়ে দিয়েছে। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু ডাক্তারের কাছে চলে এসেছি, ডাক্তারের চেম্বারে। আর তাছাড়া না সত্যি কথা বলতে আমাদের যে মানে যার কাছে আমি দেখাবো, যেই ডক্টরটার কাছে, উনি কিন্তু সরকারি ডক্টর। উনি ওনার হাসপাতাল যেটা আছে মানে আমাদের এগরা হাসপাতাল, ওইখানে কিন্তু বসে। তাছাড়া ওদের আলাদা আলাদা চেম্বার আছে অনেকগুলো, তো মানে সব সময় আসে না। যেরকম আমি বুধবার গেছিলাম, একবার শনিবার গেছিলাম, তো ওই রকম আগে থেকে নাম লিখিয়ে রাখতে হয়, তবেই গিয়ে কিন্তু দেখাতে পারবে।
তাছাড়া কিন্তু আমার ডক্টর দেখানো হয়ে গেছে, যেহেতু আমি আগে থেকে নাম লিখিয়ে রেখেছিলাম আগের দিন, তো গিয়েই কিন্তু আমার ফার্স্টে কিন্তু হয়ে গেছে দেখানো। আর তারপরে কিন্তু কিছু বললো ঠিকঠাকই আছে, আর কিছু মেডিসিন কিনতে হবে, তো সেই কারণে কিন্তু একটা মেডিসিন শপে কিন্তু চলে এসেছিলাম। আর এই দেখো এগরার সুপার স্পেশালিস্ট হসপিটাল, এইটাই হচ্ছে আমাদের মানে বড় একটা সরকারি হাসপাতাল। আর তারপরে কিন্তু আমরা মেডিসিন নিয়ে এই দেখো কিন্তু চলে আসছিলাম।
ঘামে ঘামে পুরো ক্যামেরা ইয়ে হয়ে গেছে তো ঢোল।
আর তখন না প্রচুর পরিমাণে রোদ, মানে তখন ওই সাড়ে এগারোটা মতো বাজে, তো প্রচুর পরিমাণে কি রোদ। আর আমরা তো কি বলবো, মানে এদিকে মানে পুরো হাই রোড, মানে রাস্তাতে একটা আসার, আর এদিকে পুরো রোদ, রাস্তাতে পুরো লোকজনও কমে গেছে।
হ্যাঁ, মানে যাচ্ছি
সাড়ে এগারোটা বাজে কিন্তু রাস্তাতে কোনো লোকজন সেরকম একটা নেই। আবার এগরার মতন একটা আমাদের এখানকার শহর। আর তাছাড়া এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা না কালী মন্দির, আমাদের এখানকার মা কালীর মন্দির। আর তাছাড়া দেখো এই বলতে বলতে তোমাদের দাদাভাই বলছে আমাকে যে এত পরিমাণে রোদ হয়েছে এই সময় পুরো কেমন একটা লাগছে মাথা। এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমি বাড়িতে পৌঁছে গেছি আমরা। আর তাছাড়া এসে দেখি আমাদের ঘরে যে মানে বিড়ালটা যে খেতে আসে দুপুরের সময়, ও কিন্তু চলে এসছে। আর তাছাড়া না আমি ওই সকালবেলা তো বেরিয়ে গেছিলাম, আর এদিকে কিন্তু মামুনি কিন্তু সমস্ত কিছু রান্না বান্না করে কিন্তু রেখে দিয়েছিল দেখো। আর কত কিছু রান্না করেছে শুধু দেখো তোমরা, কত রকমের ভাজাভুজি করেছে, আলু ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বড়ি ভাজা, এদিকে ডাল করেছে, পোস্ত করেছে, আর তাছাড়া এদিকে মাংস করেছে। কারণ আমাদের বাড়িতে একজন এসছিলেন, সে হচ্ছে মামা, মানে মায়ের ভাই, তো সেই কারণে একটু এত কিছু রান্না হয়েছে। আর এমনিতে আমি সকাল থেকে বেরিয়ে গেছিলাম তো, তো টুকটাক মামুনি সকাল থেকে কাটাকুটি করিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো, আর তাছাড়া না সবথেকে আমার প্রিয় একটা জিনিস ছিল সেটা হচ্ছে আম, আর আমার ভীষণ প্রিয়। আর তাছাড়া আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা।
রে দিশাহারা কেমন বোকা।